শেষে 5 আছে এমন সংখ্যার বর্গ অর্থাৎ Square বার করা কিন্তু খুব সোজা। দেখো আমরা কিভাবে সহজ ট্রিকের মাধ্যমে এটা বুঝে নিই। একটা আগে এক্সাম্পল নিই, Square বা বর্গ বলে কাকে। 5-এর মাথায় Square দেওয়া রয়েছে, এটাকে Square চিহ্ন বলা হয়। Square মানে সেই সংখ্যাটাই দুবার গুণ, অর্থাৎ 5-এর মাথায় Square মানে 5 গুণিত 5, অর্থাৎ 25 হচ্ছে 5-এর Square. এবার 15, 25, 35 এরকমভাবে সব সংখ্যা Square বার করবো, কিন্তু এইভাবে গুণ করে নয়, আমরা দেখবো কিভাবে সহজে বার করা যায়। 15 Square কি করে বার করবো? 15-র মধ্যে কি রয়েছে? 5 রয়েছে আর 1 রয়েছে। আগে তুমি 5-এর Square বলো, 5-এর Square মানে 25। এবার 1 যেটা রয়েছে অর্থাৎ যেটা প্রথমে রয়েছে তার সঙ্গে তার পরের সংখ্যাটা গুণ করে নাও। একের পরের সংখ্যা কোনটা? 2, তাহলে একের সাথে 2 গুণ করলে 2 হয়ে যাবে। তাহলে 15-এর Square কত হবে? 225। সেরকম ভাবে 25 এর শেষে রয়েছে 5, তাহলে 5-এর স্কোয়ারটা তুমি আগে লিখে দাও। এবার 2-এর পরের সংখ্যা কোনটা? 3, 2-এর সাথে 3-এর গুণ করলে হবে 6, তাহলে 25-এর Square কত হবে? 625। সেরকম ভাবে 35, আগে 5-এর Square লেখো, 5 5 25, 3-এর পরের সংখ্যা হচ্ছে 4, 3 4 12, পরের সংখ্যাটার সাথে গুণ করে দাও, তোমার Square বেরিয়ে যাবে। তাহলে 5টা কমন, 5-এর Square তুমি প্রথমেই লিখে দিচ্ছ 5 5 25, 6-এর পরের সংখ্যা কোনটা? 7, 6 7 42, তাহলে 65 এর Square হচ্ছে 4225। সেরকম ভাবে 85 বার করে নিই, 5 5 25, 8-এর পরের সংখ্যা কোনটা? 9, 8-এর সাথে 9-এর গুণ করে দাও, 8 9 72। 95 Square, 5-এর স্কোয়ারটা কমন, এটা তোমাকে প্রথমে লিখে নিতে হবে। 9-এর পরের সংখ্যা কোনটা? 10 আছে, তাহলে 9-এর সাথে 10 গুণ করে দিলে 90 হয়ে যাবে। সেরকম ভাবে 105টা বার করে দেখো, এগুলো 3 ডিজিটের, কিন্তু আমরা সহজে বার করে নিতে পারবো। 5-এর Square কত? 25। 10-এর পরবর্তী সংখ্যা কোনটা? 11, 11-র সাথে যদি 10 গুণ করা হয় তাহলে কত হয়? 110। তাহলে 105 এর Square করতে হচ্ছে 11025। 115 বার করবো, 5 5 25 আগেই লিখে নেবো, আমরা জানি। 11-র পরের সংখ্যা কোনটা? 12, 11-র সাথে 12 গুণ করলে হবে 132। তাহলে 115 এর Square কত হচ্ছে? 13225। এরকম ভাবে যে কোনো সংখ্যা যেখানে তোমার শেষে 5 রয়েছে তার Square তুমি সহজে বার করে নিতে পারবে। শেষে 5 নেই এমন সংখ্যাগুলো Square বার করার জন্য পরের ভিডিওটাকে দেখো। আর আপাতত তোমরা এই কোশ্চেনগুলোকে প্র্যাকটিস করো, কমেন্টে উত্তর জানিও।